ইন্টেরিয়র ডিজাইন প্রক্রিয়াটি সম্পূর্ণ একটি সৃজনশীল পদক্ষেপ। এটি নিম্নলিখিত ধাপগুলিতে অবস্থান করে। ১. পরিকল্পনা। ডিজাইন করার আগে স্পেস পরিকল্পনা করা, যাতে ফাংশনালিটি এবং সুন্দরতা সম্পর্কে চিন্তা করা যায়। ২. ডিজাইন করা। আপনার স্পেসের জন্য ডিজাইন তৈরি করা, যেখানে রং, বিকাশ, মেয়াদকাল, আলো, ওয়াল এবং ফ্লোর পরিকল্পনা করা হয়। ৩. সরঞ্জাম বিন্যাস। ফার্নিচার, আলোকসাজি, পোশাক, ওয়াল আর্ট, ওয়ালপেপার ইত্যাদির বিন্যাস এবং পরিবেশনা করা। ৪. কর্পোরেট, প্রযুক্তিগত বা বাস্তুকার পরিবর্তন, এমনকি পরিবেশের সংশ্লেষণের পর্যায়ে নির্মাণের জন্য প্রযুক্তিগত সরঞ্জামের ইউজ করা। আরও অনেক বিষয় আছে যা অন্যান্যের মধ্যে সম্মানিত এবং বিবেচিত হয়। ইন্টেরিয়র ডিজাইনের প্রয়োজনীয়তা অনেকগুলি আছে যা নিম্নলিখিত হতে পারে। ১. আরাম এবং সুবিধা। ইন্টেরিয়র ডিজাইন আমাদের বাসা, অফিস বা অন্যান্য স্পেসের জন্য আরামদায়ক এবং সুবিধাজনক পরিবেশ প্রদান করে। ২. প্রতিষ্ঠানিক বা ব্যক্তিত্বের ইমেজ। ইন্টেরিয়র ডিজাইন আমাদের প্রতিষ্ঠান বা ব্যক্তিত্বের ইমেজ ও অবস্থানগুলির উজ্জ্বল এবং প্রকাশকর করে। ৩. ফাংশনালিটি। ডিজাইনের মাধ্যমে স্পেসের ফাংশনালিটি বাড়াতে পারি এবং কাজের ক্ষেত্রে প্রযুক্তিগত সরঞ্জাম এবং ব্যবস্থাপনা করে তা সহজলভ্য করতে পারি। ৪. ভালোবাসা এবং আনন্দ। একটি ভালো ডিজাইন আমাদের জীবনে আনন্দ এবং ভালোবাসা যোগ করে এবং সুন্দর পরিবেশে থাকার অনুভূতি দেয়। ৫. পরিবেশ সংরক্ষণ। সঠিক ডিজাইন পরিবেশ সংরক্ষণে সাহায্য করে, যেটি স্বাস্থ্য এবং পরিবেশের সুরক্ষা নিশ্চিত করে। সারসংক্ষেপে, ইন্টেরিয়র ডিজাইন একটি পরিস্থিতি সৃষ্টি করে যা আমাদের জীবনের বেগবান এবং সুন্দর করে। এটি আমাদের স্বাস্থ্য, সুখ এবং কর্মক্ষেত্রে ভালোবাসা ও আনন্দ যোগ করে। একটি স্টেপ বাই স্টেপ প্রক্রিয়া অনুসরণ করে ইন্টেরিয়র ডিজাইন করা যায়। ১. লেআউট পর্যালোচনা করুন। প্রথমে বাড়ি বা অফিসের লেআউট পর্যালোচনা করুন। নতুন সংশোধন করার আগে হাল দেখে নিতে হবে রং, স্থান এবং উইন্ডোর গণনা করুন। ২. আপনার উদ্দেশ্য নির্ধারণ করুন। চিন্তা করুন কেন আপনি ডিজাইন করতে চান। আপনার পছন্দের উদ্দেশ্যের কাজটিকে করতে পারেন। ৩. মেজাজ নির্ধারণ করুন। একটি শান্ত এবং আকর্ষণীয় পরিবেশের জন্য মেজাজের সংরক্ষণ গুরুত্বপূর্ণ। মেজাজ নির্বাচন করতে পারেন নির্মিতি, মডার্ন, ব্রিটিশ বা আর্ট ডেকোর উপর ভিত্তি করে। ৪. লাইটিং বিবেচনা করুন। শান্ত পরিবেশের জন্য লাইটিং এর নির্মাতা বিবেচনা করুন। আপনার পরিবেশের সাথে মিলে তলা দেওয়ার জন্য প্রাণী সম্পদ করা ব্যবস্থা থাকতে হবে। ৫. উপাদানের পরিবর্তন আবার বিবেচনা করুন। অন্যান্য উপাদান এবং আভ্যন্তরীণ ডিজাইনের পরিবর্তন বিবেচনা করুন। সারাদিনের জন্য কিভাবে ব্যবহারকারীরা পরিবেশের সাথে মেলে যাবে। ইন্টেরিয়র ডিজাইন ভালোবাসার একটি অনুষ্ঠান। এটি এমন একটি ক্ষেত্র যেখানে আপনি আপনার বাড়ি বা অফিসের ভেতরের পরিবেশটিকে আরও আকর্ষণীয়, শান্তিপূর্ণ এবং কার্যকর করতে পারেন।
যদিও একটি ভালো ইন্টেরিয়র ডিজাইন সাধারণত আগের চিন্তা নেই, কিন্তু ধাপে ধাপে করলে সেটিকে প্রাইমারি কেলাস বানিয়ে তৃপ্ত করা সম্ভব। একটি ভালো ইন্টেরিয়র ডিজাইনের জন্য প্রথমে আপনার বাড়ি বা অফিসের লেআউটটি সম্পর্কে ভালোভাবে মনোযোগ দিতে হবে। নতুন সংশোধন করার আগে হাল দেখে নিতে হবে আপনার পছন্দের রং, স্থান এবং উইন্ডো এর গণনা করুন। এরপরে চিন্তা করুন কিভাবে আপনি আপনার পছন্দের উদ্দেশ্যের কাজটিকে করতে পারেন। ইন্টেরিয়র ডিজাইন করার সময় মেজাজের সংরক্ষণ একটি গুরুত্বপূর্ণ অংশ। একটি শান্ত পরিবেশের জন্য লাইটিংয়ের নির্মাতা বিবেচনা করুন। আপনার পরিবেশের সাথে বাধার জন্য অন্যান্য উপাদান ও আভ্যন্তরীণ ডিজাইনের পরিবর্তন বিবেচনা করুন। শেষ নির্ণয় নেওয়ার আগে প্রতিটি বস্তুর জন্য স্থান বিবেচনা করুন, যাতে ইন্টেরিয়র ডিজাইনের অনেক উদ্দেশ্য থাকতে পারে, কিন্তু মূলত এটি আমাদের জীবনকে আরামদায়ক, সুন্দর এবং ফাংশনাল করার জন্য করা হয়। নিম্নলিখিত কিছু উদ্দেশ্য উল্লেখযোগ্য। ১. কমফোর্ট এবং সুবিধা। সঠিক ডিজাইন এবং ফার্নিচার ব্যবস্থা করে আমরা আমাদের জীবনের গতি বাড়াতে পারি এবং আরামদায়ক পরিবেশে থাকতে পারি। ২. প্রাতিষ্ঠানিক বা ব্যক্তিগত অভিজ্ঞতা। আমাদের প্রতিষ্ঠান বা ব্যক্তিত্বের ইমেজ এবং প্রতিষ্ঠানের বাইরে প্রদর্শন করা হয়। ৩. সুন্দরতা এবং উৎসবতা। একটি ভালো ডিজাইন আমাদের জীবনে সুন্দরতা এবং ইন্টেরিয়র ডিজাইন প্রক্রিয়াটি সম্পূর্ণ একটি সৃজনশীল পদক্ষেপ। এটি নিম্নলিখিত ধাপগুলিতে অবস্থান করে। ১. পরিকল্পনা। ডিজাইন করার আগে স্পেস পরিকল্পনা করা, যাতে ফাংশনালিটি এবং সুন্দরতা সম্পর্কে চিন্তা করা যায়। ২. ডিজাইন করা। আপনার স্পেসের জন্য ডিজাইন তৈরি করা, যেখানে রং, বিকাশ, মেয়াদকাল, আলো, ওয়াল এবং ফ্লোর পরিকল্পনা করা হয়।
৩. সরঞ্জাম বিন্যাস, ফার্নিচার, আলোকসাজি, পোশাক, ওয়াল আর্ট, ওয়ালপেপার ইত্যাদির বিন্যাস এবং পরিবেশনা করা। ৪. কর্পোরেট, প্রযুক্তিগত বা বাস্তুকার পরিবর্তন, এমনকি পরিবেশের সংশ্লেষণের পর্যায়ে নির্মাণের জন্য প্রযুক্তিগত সরঞ্জামের ইউজ করা। আরও অনেক বিষয় আছে যা অন্যান্যের মধ্যে সম্মানিত এবং বিবেচিত হয়। ইন্টেরিয়র ডিজাইনের প্রয়োজনীয়তা অনেকগুলি আছে যা নিম্নলিখিত হতে পারে। ১. আরাম এবং সুবিধা। ইন্টেরিয়র ডিজাইন আমাদের বাসা, অফিস বা অন্যান্য স্পেসের জন্য আরামদায়ক এবং সুবিধাজনক পরিবেশ প্রদান করে। ২. প্রতিষ্ঠানিক বা ব্যক্তিত্বের ইমেজ। ইন্টেরিয়র ডিজাইন আমাদের প্রতিষ্ঠান বা ব্যক্তিত্বের ইমেজ ও অবস্থানগুলির উজ্জ্বল এবং প্রকাশকর করে। ৩. ফাংশনালিটি। ডিজাইনের মাধ্যমে স্পেসের ফাংশনালিটি বাড়াতে পারি এবং কাজের ক্ষেত্রে প্রযুক্তিগত সরঞ্জাম এবং ব্যবস্থাপনা করে তা সহজলভ্য করতে পারি। ৪. ভালোবাসা এবং আনন্দ। একটি ভালো ডিজাইন আমাদের জীবনে আনন্দ এবং ভালোবাসা যোগ করে এবং সুন্দর পরিবেশে থাকার অনুভূতি দেয়। ৫. পরিবেশ সংরক্ষণ। সঠিক ডিজাইন পরিবেশ সংরক্ষণে সাহায্য করে, যেটি স্বাস্থ্য এবং পরিবেশের সুরক্ষা নিশ্চিত করে। সারসংক্ষেপে, ইন্টেরিয়র ডিজাইন একটি পরিস্থিতি সৃষ্টি করে যা আমাদের জীবনের বেগবান এবং সুন্দর করে। এটি আমাদের স্বাস্থ্য, সুখ এবং কর্মক্ষেত্রে ভালোবাসা ও আনন্দ যোগ করে। একটি স্টেপ বাই স্টেপ প্রক্রিয়া অনুসরণ করে ইন্টেরিয়র ডিজাইন করা যায়। ১. লেআউট পর্যালোচনা করুন। প্রথমে বাড়ি বা অফিসের লেআউট পর্যালোচনা করুন। নতুন সংশোধন করার আগে হাল দেখে নিতে হবে রং, স্থান এবং উইন্ডোর গণনা করুন। ২. আপনার উদ্দেশ্য নির্ধারণ করুন। চিন্তা করুন কেন আপনি ডিজাইন করতে চান। আপনার পছন্দের উদ্দেশ্যের কাজটিকে করতে পারেন। ৩. মেজাজ নির্ধারণ করুন। একটি শান্ত এবং আকর্ষণীয় পরিবেশের জন্য মেজাজের সংরক্ষণ গুরুত্বপূর্ণ। মেজাজ নির্বাচন করতে পারেন নির্মিতি, মডার্ন, ব্রিটিশ বা আর্ট ডেকোর উপর ভিত্তি করে। ৪. লাইটিং বিবেচনা করুন। শান্ত পরিবেশের জন্য লাইটিং এর নির্মাতা বিবেচনা করুন। আপনার পরিবেশের সাথে মিলে তলা দেওয়ার জন্য প্রাণী সম্পদ করা ব্যবস্থা থাকতে হবে। ৫. উপাদানের পরিবর্তন আবার বিবেচনা করুন। অন্যান্য উপাদান এবং আভ্যন্তরীণ ডিজাইনের পরিবর্তন বিবেচনা করুন। সারাদিনের জন্য কিভাবে ব্যবহারকারীরা পরিবেশের সাথে মেলে যাবে। ইন্টেরিয়র ডিজাইন ভালোবাসার একটি অনুষ্ঠান। এটি এমন একটি ক্ষেত্র যেখানে আপনি আপনার বাড়ি বা অফিসের ভেতরের পরিবেশটিকে আরও আকর্ষণীয়, শান্তিপূর্ণ এবং কার্যকর করতে পারেন। যদিও একটি ভালো ইন্টেরিয়র ডিজাইন সাধারণত আগের চিন্তা নেই, কিন্তু ধাপে ধাপে করলে সেটিকে প্রাইমারি কেলাস বানিয়ে তৃপ্ত করা সম্ভব। একটি ভালো ইন্টেরিয়র ডিজাইনের জন্য প্রথমে আপনার বাড়ি বা অফিসের লেআউটটি সম্পর্কে ভালোভাবে মনোযোগ দিতে হবে। নতুন সংশোধন করার আগে হাল দেখে নিতে হবে আপনার পছন্দের রং, স্থান এবং উইন্ডো এর গণনা করুন। এরপরে চিন্তা করুন কিভাবে আপনি আপনার পছন্দের উদ্দেশ্যের কাজটিকে করতে পারেন।
ইন্টেরিয়র ডিজাইন করার সময় মেজাজের সংরক্ষণ একটি গুরুত্বপূর্ণ অংশ। একটি শান্ত পরিবেশের জন্য লাইটিংয়ের নির্মাতা বিবেচনা করুন। আপনার পরিবেশের সাথে বাধার জন্য অন্যান্য উপাদান ও আভ্যন্তরিক ডিজাইনের পরিবর্তন বিবেচনা করুন। শেষ নির্ণয় নেওয়ার আগে প্রতিটি বস্তুর জন্য স্থান বিবেচনা করুন, যাতে ইন্টেরিয়র ডিজাইনের অনেক উদ্দেশ্য থাকতে পারে, কিন্তু মূলত এটি আমাদের জীবনকে আরামদায়ক, সুন্দর এবং ফাংশনাল করার জন্য করা হয়। নিম্নলিখিত কিছু উদ্দেশ্য উল্লেখযোগ্য। ১. কমফর্ট এবং সুবিধা। সঠিক ডিজাইন এবং ফার্নিচার ব্যবস্থা করে আমরা আমাদের জীবনের গতি বাড়াতে পারি এবং আরামদায়ক পরিবেশে থাকতে পারি। ২. প্রতিষ্ঠানিক বা ব্যক্তিগত অভিজ্ঞতা। আমাদের প্রতিষ্ঠান বা ব্যক্তিত্বের ইমেজ এবং প্রতিষ্ঠানের বাইরে প্রদর্শন করা হয়। ৩. সুন্দরতা এবং উৎসবতা। একটি ভালো ডিজাইন আমাদের জীবনে সুন্দরতা এবং ইন্টেরিয়র ডিজাইন প্রক্রিয়াটি সম্পূর্ণ একটি সৃজনশীল পদক্ষেপ। এটি নিম্নলিখিত ধাপগুলিতে অবস্থান করে। ১. পরিকল্পনা। ডিজাইন করার আগে স্পেস পরিকল্পনা করা, যাতে ফাংশনালিটি এবং সুন্দরতা সম্পর্কে চিন্তা করা যায়। ২. ডিজাইন করা। আপনার স্পেসের জন্য ডিজাইন তৈরি করা, যেখানে রং, বিকাশ, মেয়াদকাল, আলো, ওয়াল এবং ফ্লোর পরিকল্পনা করা হয়। ৩. সরঞ্জাম বিন্যাস। ফার্নিচার, আলোকসাজি, পোশাক, ওয়াল আর্ট, ওয়ালপেপার ইত্যাদির বিন্যাস এবং পরিবেশনা করা। ৪. কর্পোরেট, প্রযুক্তিগত বা বাস্তুকার পরিবর্তন, এমনকি পরিবেশের সংশ্লেষণের পর্যায়ে নির্মাণের জন্য প্রযুক্তিগত সরঞ্জামের ইউজ করা। আরও অনেক বিষয় আছে যা অন্যান্যের মধ্যে সম্মানিত এবং বিবেচিত হয়। ইন্টেরিয়র ডিজাইনের প্রয়োজনীয়তা অনেকগুলি আছে যা নিম্নলিখিত হতে পারে। ১. আরাম এবং সুবিধা। ইন্টেরিয়র ডিজাইন আমাদের বাসা, অফিস বা অন্যান্য স্পেসের জন্য আরামদায়ক এবং সুবিধাজনক পরিবেশ প্রদান করে। ২. প্রতিষ্ঠানিক বা ব্যক্তিত্বের ইমেজ। ইন্টেরিয়র ডিজাইন আমাদের প্রতিষ্ঠান বা ব্যক্তিত্বের ইমেজ ও অবস্থানগুলির উজ্জ্বল এবং প্রকাশকর করে। ৩. ফাংশনালিটি। ডিজাইনের মাধ্যমে স্পেসের ফাংশনালিটি বাড়াতে পারি এবং কাজের ক্ষেত্রে প্রযুক্তিগত সরঞ্জাম এবং ব্যবস্থাপনা করে তা সহজলভ্য করতে পারি। ৪. ভালোবাসা এবং আনন্দ। একটি ভালো ডিজাইন আমাদের জীবনে আনন্দ এবং ভালোবাসা যোগ করে এবং সুন্দর পরিবেশে থাকার অনুভূতি দেয়। ৫. পরিবেশ সংরক্ষণ। সঠিক ডিজাইন পরিবেশ সংরক্ষণে সাহায্য করে, যেটি স্বাস্থ্য এবং পরিবেশের সুরক্ষা নিশ্চিত করে। সারসংক্ষেপে, ইন্টেরিয়র ডিজাইন একটি পরিস্থিতি সৃষ্টি করে যা আমাদের জীবনের বেগবান এবং সুন্দর করে। এটি আমাদের স্বাস্থ্য, সুখ এবং কর্মক্ষেত্রে ভালোবাসা ও আনন্দ যোগ করে। একটি স্টেপ বাই স্টেপ প্রক্রিয়া অনুসরণ করে ইন্টেরিয়র ডিজাইন করা যায়। ১. লেআউট পর্যালোচনা করুন। প্রথমে বাড়ি বা অফিসের লেআউট পর্যালোচনা করুন। নতুন সংশোধন করার আগে হাল দেখে নিতে হবে রং, স্থান এবং উইন্ডোর গণনা করুন। ২. আপনার উদ্দেশ্য নির্ধারণ করুন। চিন্তা করুন কেন আপনি ডিজাইন করতে চান।
আপনার পছন্দের উদ্দেশ্যের কাজটিকে করতে পারেন। ৩. মেজাজ নির্ধারণ করুন। একটি শান্ত এবং আকর্ষণীয় পরিবেশের জন্য মেজাজের সংরক্ষণ গুরুত্বপূর্ণ। মেজাজ নির্বাচন করতে পারেন নির্মিতি, মডার্ন, ব্রিটিশ বা আর্ট ডেকোর উপর ভিত্তি করে। ৪. লাইটিং বিবেচনা করুন। শান্ত পরিবেশের জন্য লাইটিং এর নির্মাতা বিবেচনা করুন। আপনার পরিবেশের সাথে মিলে তলা দেওয়ার জন্য প্রাণী সম্পদ করা ব্যবস্থা থাকতে হবে। ৫. উপাদানের পরিবর্তন আবার বিবেচনা করুন। অন্যান্য উপাদান এবং আভ্যন্তরিক ডিজাইনের পরিবর্তন বিবেচনা করুন। সারাদিনের জন্য কিভাবে ব্যবহারকারীরা পরিবেশের সাথে মেলে যাবে। ইন্টেরিয়র ডিজাইন ভালোবাসার একটি অনুষ্ঠান। এটি এমন একটি ক্ষেত্র যেখানে আপনি আপনার বাড়ি বা অফিসের ভেতরের পরিবেশটিকে আরও আকর্ষণীয়, শান্তিপূর্ণ এবং কার্যকর করতে পারেন। যদিও একটি ভালো ইন্টেরিয়র ডিজাইন সাধারণত আগের চিন্তা নেই, কিন্তু ধাপে ধাপে করলে সেটিকে প্রাইমারি কেলাস বানিয়ে তৃপ্ত করা সম্ভব। একটি ভালো ইন্টেরিয়র ডিজাইনের জন্য প্রথমে আপনার বাড়ি বা অফিসের লেআউটটি সম্পর্কে ভালোভাবে মনোযোগ দিতে হবে। নতুন সংশোধন করার আগে হাল দেখে নিতে হবে। আপনার পছন্দের রং, স্থান এবং উইন্ডো এর গণনা করুন। এরপরে চিন্তা করুন কিভাবে আপনি আপনার পছন্দের উদ্দেশ্যের কাজটিকে করতে পারেন। ইন্টেরিয়র ডিজাইন করার সময় মেজাজের সংরক্ষণ একটি গুরুত্বপূর্ণ অংশ। একটি শান্ত পরিবেশের জন্য লাইটিংয়ের নির্মাতা বিবেচনা করুন। আপনার পরিবেশের সাথে বাধার জন্য অন্যান্য উপাদান ও আভ্যন্তরিক ডিজাইনের পরিবর্তন বিবেচনা করুন। শেষ নির্ণয় নেওয়ার আগে প্রতিটি বস্তুর জন্য স্থান বিবেচনা করুন, যাতে ইন্টেরিয়র ডিজাইনের অনেক উদ্দেশ্য থাকতে পারে, কিন্তু মূলত এটি আমাদের জীবনকে আরামদায়ক, সুন্দর এবং ফাংশনাল করার জন্য করা হয়। নিম্নলিখিত কিছু উদ্দেশ্য উল্লেখযোগ্য। ১. কমফর্ট এবং সুবিধা। সঠিক ডিজাইন এবং ফার্নিচার ব্যবস্থা করে আমরা আমাদের জীবনের গতি বাড়াতে পারি এবং আরামদায়ক পরিবেশে থাকতে পারি। ২. প্রাতিষ্ঠানিক বা ব্যক্তিগত অভিজ্ঞতা। আমাদের প্রতিষ্ঠান বা ব্যক্তিত্বের ইমেজ এবং প্রতিষ্ঠানের বাইরে প্রদর্শন করা হয়। ৩. সুন্দরতা এবং উৎসবতা। একটি ভালো ডিজাইন আমাদের জীবনে সুন্দরতা এবং ইন্টেরিয়র ডিজাইন প্রক্রিয়াটি সম্পূর্ণ একটি সৃজনশীল পদক্ষেপ। এটি নিম্নলিখিত ধাপগুলিতে অবস্থান করে। ১. পরিকল্পনা। ডিজাইন করার আগে স্পেস পরিকল্পনা করা, যাতে ফাংশনালিটি এবং সুন্দরতা সম্পর্কে চিন্তা করা যায়। ২. ডিজাইন করা। আপনার স্পেসের জন্য ডিজাইন তৈরি করা, যেখানে রং, বিকাশ, মেয়াদকাল, আলো, ওয়াল এবং ফ্লোর পরিকল্পনা করা হয়। ৩. সরঞ্জাম বিন্যাস। ফার্নিচার, আলোকসাজি, পোশাক, ওয়াল আর্ট, ওয়ালপেপার ইত্যাদির বিন্যাস এবং পরিবেশনা করা।
৪. কর্পোরেট, প্রযুক্তিগত বা বাস্তুকার পরিবর্তন, এমনকি পরিবেশের সংশ্লেষণের পর্যায়ে নির্মাণের জন্য প্রযুক্তিগত সরঞ্জামের ইউজ করা। আরও অনেক বিষয় আছে যা অন্যান্যের মধ্যে সম্মানিত এবং বিবেচিত হয়। ইন্টেরিয়র ডিজাইনের প্রয়োজনীয়তা অনেকগুলি আছে যা নিম্নলিখিত হতে পারে। ১. আরাম এবং সুবিধা। ইন্টেরিয়র ডিজাইন আমাদের বাসা, অফিস বা অন্যান্য স্পেসের জন্য আরামদায়ক এবং সুবিধাজনক পরিবেশ প্রদান করে। ২. প্রতিষ্ঠানিক বা ব্যক্তিত্বের ইমেজ। ইন্টেরিয়র ডিজাইন আমাদের প্রতিষ্ঠান বা ব্যক্তিত্বের ইমেজ ও অবস্থানগুলির উজ্জ্বল এবং প্রকাশকর করে। ৩. ফাংশনালিটি। ডিজাইনের মাধ্যমে স্পেসের ফাংশনালিটি বাড়াতে পারি এবং কাজের ক্ষেত্রে প্রযুক্তিগত সরঞ্জাম এবং ব্যবস্থাপনা করে তা সহজলভ্য করতে পারি। ৪. ভালোবাসা এবং আনন্দ। একটি ভালো ডিজাইন আমাদের জীবনে আনন্দ এবং ভালোবাসা যোগ করে এবং সুন্দর পরিবেশে থাকার অনুভূতি দেয়। ৫. পরিবেশ সংরক্ষণ। সঠিক ডিজাইন পরিবেশ সংরক্ষণে সাহায্য করে, যেটি স্বাস্থ্য এবং পরিবেশের সুরক্ষা নিশ্চিত করে। সারসংক্ষেপে, ইন্টেরিয়র ডিজাইন একটি পরিস্থিতি সৃষ্টি করে যা আমাদের জীবনের বেগবান এবং সুন্দর করে। এটি আমাদের স্বাস্থ্য, সুখ এবং কর্মক্ষেত্রে ভালোবাসা ও আনন্দ যোগ করে। একটি স্টেপ বাই স্টেপ প্রক্রিয়া অনুসরণ করে ইন্টেরিয়র ডিজাইন করা যায়। ১. লেআউট পর্যালোচনা করুন। প্রথমে বাড়ি বা অফিসের লেআউট পর্যালোচনা করুন। নতুন সংশোধন করার আগে হাল দেখে নিতে হবে রং, স্থান এবং উইন্ডোর গণনা করুন। ২. আপনার উদ্দেশ্য নির্ধারণ করুন। চিন্তা করুন কেন আপনি ডিজাইন করতে চান। আপনার পছন্দের উদ্দেশ্যের কাজটিকে করতে পারেন। ৩. মেজাজ নির্ধারণ করুন। একটি শান্ত এবং আকর্ষণীয় পরিবেশের জন্য মেজাজের সংরক্ষণ গুরুত্বপূর্ণ। মেজাজ নির্বাচন করতে পারেন নির্মিতি, মডার্ন, ব্রিটিশ বা আর্ট ডেকোর উপর ভিত্তি করে। ৪.